বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম। তো দেখো, আমি সকালবেলা বাসি কাজটা সেরে বাজারে গেলাম। আর যেহেতু আজকে মেঘলা ওয়েদার, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে 8টা 8:30টার মধ্যে আমার কাজ সারা হয়ে গেছে বাসি কাজ সেরে। আর এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে সব কিছু এখন ঢাললাম। তো দেখো অল্প স্বল্প করে এনেছি। তো চলো প্রথমে দেখাই এখানটায় চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ? আর এনেছি এই যে বাবা দুটো প্যাকিং করে দিয়েছে। আর বাজারে যেহেতু এখন এই সময় তো মাছ বেশি উঠছে না, মানে মাছ টাছ কোনো মাছ টাছই ভালো নেই, বাজার পুরো ফাঁকা। ওই দু চারজন মাছ টাছ নিয়ে বসেছে। তো এই যে এনেছি ভোলা মাছ, রসগোল্লা মাছ নিয়ে এসেছে। তো ভোলা মাছ অনেক রকমেরই হয়, তাই না বলো বন্ধুরা? তো এই দেখো, এটা একটু মোটা ধরনের মাছ। এই চলো মাছগুলো এখন কাটাকুটি করবো। আর এই যে মাছ, আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা হবে এই যে কচু ফুল দিয়ে। তোমাদের সাথে কচু শাকের রেসিপি শেয়ার করেছি, কচু পাতার রেসিপি শেয়ার করেছি, আজকে শেয়ার করবো এই যে দেখতে পাচ্ছ কচু ফুলের। তো কচু ফুলের রেসিপি শেয়ার করবো। তো তোমরা কারা কারা এরকম কচু ফুলের রেসিপি শেয়ার করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো একদম পুরো টাটকা সবে তুলে নিয়ে এসেছে। এটা হচ্ছে গাঁটি কচুর মানে শাকের ফুল। গাঁটি কচুর শাকের ফুল তো খুব টেস্টি হয়, খেতে ভালো লাগে। তো দেখো পুরো একদম টাটকা, চাষিরা তুলে সবে বাজারে এনেছে, আর আমি নিয়ে নিয়েছি। তাই দুটো ফুল দেখো 30 টাকা নিয়েছে, 15 টাকা করে বান্ডিল। তো দেখে বুঝতে পারছি যে বান্ডিলগুলো কতটা মোটা। তো যাই হোক, খাবার ইচ্ছা হয়েছে তাই নিলাম, তো খাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো এই যে এনেছি, আর এনেছি এই যে এটাও কচু, এটা হচ্ছে ছোলা কচু বলে। এই কচুটা খেতেও ভালো লাগে, চিংড়ি মাছ টাছ দিয়ে মাছের ঝোলের সাথে খেতে ভালো লাগে। তো এনেছি, আজকে খাবো না, এটা অন্যদিন করবো। আর এখানটা অল্প করে নিয়েছি আদা আর পেঁয়াজ, অল্প অল্প করে নিয়েছি। আর এখানটা নিয়েছি একটু কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কার কি দাম, 100 লঙ্কা নিল 12 টাকা, তাহলে বুঝতে পারছো 120 টাকা কিলো। আর একটা ধনে পাতা নিয়ে এসেছি, ভোলা মাছের সাথে দেবো, ঝাল হবে। আর অল্প করে এনেছি এখানটায় কুদ্দি। তোমরা কারা কারা এরকম কুদ্দি খেয়েছো বা খাওনি দেখো, এই দেখো কুদ্দি, কুদ্দি তো ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, সবার তো সব কিছু ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? যাই হোক, এই যে অল্প করে নিয়ে এসেছি, আর বেশি আনলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্যে আমরা মানুষটাই তিনজন, তো কত আর খাবো, তার জন্য অল্প করে এনেছি। আর টমেটোও এনেছি, টমেটোর দাম খুব, 250 টাকা নিয়েছে।
তো দেখো এই আমার অল্প স্বল্প বাজার। তো চলো এখন কেটে বেছে ধুয়ে নিয়ে এসে চিংড়ি মাছটা কেটে রেডি করে চলে এসেছি। এখন এই দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়েছে। আর এখন আমি তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছ কচুর ফুল এখন আমি ছাড়াবো, যেহেতু চিংড়ি মাছটা তখন ভাজা হোক আর আমার এইদিকে ফুলগুলো ছাড়ানো হয়ে যাবে। বাবা কেমন করে সব বেঁধেছে। তো এই দেখো, তো এখন আমি ছাড়াবো। এই দেখো দেখতে পাচ্ছ এই যে ফুলটা দেখো, এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে টেনে টেনে ছাড়ালে। আর এর ভেতরে যে একটা এই যে সাদা অংশটা থাকে ফুল মতো, এই যে দেখতে পাচ্ছ, ওটাকে টেনে বার করে দিতে হবে। এই দেখো, নালে গলা চুলকাবে। ভেঙে যাচ্ছে দেখো, দেখেছো? এই দেখো দেখতে পাচ্ছ, এই যে সবগুলোকে এরকম করে করে ছাড়িয়ে নিতে হবে, নাহলে এটা তো চুলকায়। এই দেখো সাদা, দেখো ছোট, ভালোভাবে ছাড়াতে হ্যাঁ, এইভাবে চালা করে করে নিলে পড়েও যাচ্ছে সাদা। এই দেখো এই সাদাটাকে বের করে দিতে হবে। যাই হোক, এখন তাওয়াটা গরম হয়ে গেছে। আর এখন এই যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভালো করে নেড়ে দেবো। এদিকে চিংড়ি মাছ ভাজা হতে থাকুক আর আমি এদিকে ছাড়াতে থাকি। এই কচুর ফুলটা না একবার যেন খেলে মনে হয় যেন আবার খাই আবার খাই। তো যারা খাওনি তারা এইভাবে খেয়ে দেখো, আর যারা খেয়েছো তারা জানো যে এটা কতটা খেতে ভালো লাগে। কি সরু সরু লম্বা লম্বা দেখতে পাচ্ছ এই। তো চলো বন্ধুরা আমি ছাড়িয়ে নিই আর চিংড়ি মাছটা ভেজে নিই। দেখো বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন এই যে কচুর ফুলের ভেতর যে সাদা অংশটাকে সেটা ফেলে দিয়েছি, দিয়ে আর দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে এই যে ভোলা মাছ ভেজে নিয়েছি। আর এই যে সেই ফুলগুলো যেই কচু ফুলের ভেতর থেকে যে সাদা অংশটা বেরিয়েছে এই যে দেখতে পাচ্ছ। আর এখানে মশলা করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা, টমেটো, ধনে পাতা, এগুলো মাছের জন্যে।
আর কচু কী দিয়ে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন।
আর এখন আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুনটা একটু ভালো করে ভেজে নেবো যাতে রসুনের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প করে নুন। দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে নেব। আর এখন দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। মশলার সাথে চিংড়ি মাছটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন আমি এই যে কেটে রাখা কচুর ফুলগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজিয়ে নেব।
বন্ধুরা, কচু ফুল দিয়ে।
ফুলটা দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন ঢাকাটাকে খুলে একটু নেড়ে দেবো। তো দেখো এক কড়া লাগছিল, আর এখন দেখো ভেজে কোনটুকু হয়ে গেছে। আর এখন আমি ভালো করে নেড়ে দেবো। যা সেন্টটা যা বাড়াচ্ছে না। দেখো বন্ধুরা, আমার কচু ফুলের রেসিপি তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে। তো চলো আমি নামাবার আগে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে চিনিটা গলে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই কচু ফুলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর এইদিকে আমি তরকারিটাকে ঢালতে থাকি।